হ্যালো বন্ধুরা, এই যে শুরু করে দিলাম দুপুরের রান্না। কাঁচা মাছ চিকন করে পটল কাটছি, আর সেই সাথে কচুরলতি, শুটকি মাছ। আজকে তিন পদের রান্না। আর প্রচুর গরম পড়ছে, অনেক রোদ, আর এই গরমে কি করব। তো যা হোক, কচুরলতি দিয়ে মাছ দিয়ে আপনাদেরকে দেখাইছি, আজকে শুটকি মাছ দিয়ে দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকেন। পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু কেটে নিছি। এখন গ্যাস ধরাই দিই, রান্না শুরু করে দিই। আর এত গরম, আর এই গরমে মানে গ্যাসের চুলায় এদিক ওদিক টানাটানি করে হালকা একটু বাতাস পাচ্ছি, এই কারণে যে খড়ির ঘর আছে সেই দিকে একটু টেনে নিয়ে তারপরে রান্না করতেছি, কারণ ফ্যান ছাড়লে তো আর গ্যাসের চুলাতে রান্না করা যাবে না। এই কারণে একটু ফাঁকার দিকে নিয়ে আসছি যে হালকা একটু বাতাস পাবো আর রান্না করব। কিন্তু বাইরে প্রচুর আওয়াজ, রান্না করতে করতে কথাও বলা যায় না, পাশে রাস্তা। তো মাছে হলুদ লবণ পরিমাণ মতন দিয়ে মেখে নিচ্ছি, আর এটাই এখন ভাজবো একটু লালচে করে। তো কড়াই গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল বলতে সয়াবিন তেল। আপনারা অনেকেই তো সরিষার তেল ব্যবহার করেন, আমি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করি না। আমার কেন যেন একটু অসুবিধা লাগে, মনে হয় যেন সরিষার তেলটা একটু মোটা মোটা টাইপের, মনে হয় কেমন যেন লাগে, অসুবিধা। এই কারণে আমি সবসময় সয়াবিন তেল ব্যবহার করি। তো মাছে হলুদ লবণ মাখানো হয়ে গেছে, সেটা এখন তেলে ছাড়বো আর একটু লালচে করে ভাজবো। রান্না করতে করতেই আপনাদের সাথে একটু কথা বলি। আমি সেদিন বললাম যে লাইভ করব, কিন্তু করতে পারিনি, কারেন্টের সমস্যা ছিল। আর এই গরমে কারেন্ট যায় আসে যায় আসে, ভালোও লাগে না, এই কারণে লাইভ করতে পারিনি। আর প্রচুর গরম পড়ছে, আমি তো রান্না করছি আর ঘাম মুছতেছি, কি করব, আর উপায় নাই। এখন পেট বলছে খাওয়া দাও, সময় মতন তো খাওয়া দিতেই হবে। তো পটলের মধ্যেও পরিমাণ মতন হলুদ লবণ মেখে রেডি করে রাখতেছি, কারণ মাছ ভাজা হয়ে গেলে মাছ রান্নার পরে পরেই পটলটা ভাজবো, তারপরে কচুরলতি রান্না করব। তো আপনারা কিন্তু সঙ্গে থাকেন, ভিডিওটা দেখেন কেমন লাগে। গত একটা ভিডিও ছাড়ছিলাম কচুরলতি দিয়ে মাছ, বাটা মাছ। অনেকেই দেখছেন, অনেকে কমেন্টস করছেন, খুব ভালো ভালো কমেন্টস, তো খুব ভালো লাগছে। অনেকে আবার যারা আমার আশেপাশে তারাও এসে বলছে যে ভিডিওটা দেখছি, খুব ভালো লাগছে রান্নাটা। তো আপনারা দেখবেন, কমেন্টস করবেন এবং পরামর্শ দিবেন যদি অন্য কোনো পদ্ধতি থাকে, আপনারা কিভাবে কচুরলতি রান্না করেন সেটাও আমাকে জানাবেন কমেন্টস করে, তাহলে আমিও ওটা শিখতে পারবো। বা আপনারা বলে দিবেন, আপনারা যদি রান্না করেন তাহলে কমেন্টসে জানাবেন যে আমি রান্না করছি, আপনি একটু ভিডিওটা দেখে নেন। তাহলে শিক্ষার তো কোনো শেষ নাই, যে যেভাবে রান্না করে তার কাছে সেটাই নতুন। তো কথা বলতে বলতে মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। এখন পরিমাণ মতন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। এটা কিন্তু একটু লাল করে ভেজে নিব। আর আমি তো আগেই বলছি যে এই গরমে আর বাটা মশলা ব্যবহার করছি না, কারণ শিলপাটায় বসে বাটতে একবারেই ঘেমে টেমে অস্থির হয়ে যাব। আর একবারে বেশি করে বেটে রাখারও ইচ্ছা হচ্ছে না, প্রচুর গরম পড়ছে, ঘাম মুছতেছি আর রান্না করতেছি। ওই যে বললাম যে গ্যাসের চুলা খড়ির ঘরের দিকে একদিকে টেনে নিয়ে আসে রান্না করতেছি, হালকা বাতাস পাচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিছি জিরা, ধনিয়া, শুকনা মরিচ, হলুদ, লবণ পরিমাণ মতন দিয়ে গুলায় রাখছি। একবারে তাজা হয়ে যাবে, মনে হবে যেন বাটা মশলার মতন। এটা যদি একবারে শুধু গুঁড়া পাউডারগুলা নেই তেলের মধ্যে দেওয়া হতো তাহলে কিন্তু সেটা একটা পোড়া পোড়া ভাব হয়ে যায় আর অন্যরকম একটা টেস্ট আসে। এই কারণে ওটা আগে থেকেই যদি ভিজায় রাখা হয় তাহলে খুবই ভালো হয়, মনে হবে যেন এখনই বেটে নিলাম। তো যা হোক, এভাবে কষানোর পরে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, কারণ মাছ অল্প করে একবেলার মাছ। এখন এটা ফুটে গেলেই আমি মাছ দিয়ে দিব। তো সামান্য একটু আর একটু জল দিলাম, কারণ বাটিটা আমার একটু ছোট ছিল, মশলা ছিল বিধায় ওই বাটিটাই ধুয়ে দিয়ে দিলাম। দেখেন এই শুটকিটা কিন্তু যে কোনো ভাজির মধ্যে খুবই ভালো লাগে। এটা আপনারা কি শুটকি বলেন জানেন না, ছোট ছোট মাছ, ডারকা মাছ বলে, পুকুরে পাওয়া যায় এই মাছটা। তো ভালো করে বেছে নিয়ে সেটাকে আবার একটু ভিজায় রাখছিলাম জলে, তারপরে ওটাকে পরিষ্কার করে ধুয়ে ওটা রাখছি। এখন ঝোল ফুটে গেছে, মাছ কয়টা দিয়ে দিলাম, একটু ফুটে গেলেই নামাই দিব।
এভাবে শর্টকাটে রান্না করতেছি গরমের জন্য। এরপরে এত গরম থেকে রান্না করে, এত গরমের পরে, এত ঘামাঘামির পরে ভাত নিয়ে বসলে মনে হয় যেন আর ভাত খাওয়া যায় না। আপনাদের যে কী অবস্থা আমি জানি না, যারা দিদি, আপু, মাসিমা, কাকিমা যারা আছেন। এই যে আমার মাছ হয়ে গেল, অল্প করে ঝোল। এটা সিলভার কাপ মাছ। তো যা হোক, আমি কচুরলতিটা রান্না করা দেখাতে চাইছিলাম, কিন্তু দেখাতে পারলাম না। আমার একটা জরুরি ফোন আসছিল, তার সাথে কথা বলতে বলতে কচুরলতি রান্না করছি। তো এই যে আমাদের রান্না হয়ে গেছে, এখন দুপুরবেলা খাবো কচুরলতি শুটকি মাছ দিয়ে আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে পটল ভাজি আর সেই সাথে মাছের দো পেঁয়াজি। আজকে দুপুরকার তিন পদের রান্না। তো রান্নাটা কেমন লাগলো যেটুকুই দেখাতে পারলাম, ফোনের কারণে সম্পূর্ণ দেখাতে পারিনি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।